আমরা সবাই চাই ইনক্লুসিভ বাংলাদেশ। এই বাংলাদেশে আমাদের কোনো ধর্মের পরিচয় থাকবে না। তুমি যাও হিন্দুদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, বলো যে আমরা বাংলাদেশে কোনো ধর্মের পরিচয় চাই না, আপনার ধর্মের পরিচয়কে আপনি বাদ দেবেন? এ সমস্ত ছেলেদেরকে লেখাপড়ার টেবিলে পাঠানো দরকার যে বাবা লেখাপড়া করো। যে সকল ছেলেরা ধর্মের পরিচয় মুছে দিতে চায়, আগের ফেসিস্টের চাইতেও তো এরা ভয়ঙ্কর। এজন্যই তো এদেরকে আমরা বলবো কালসাপের টুকরার চাইতেও খারাপ। সংসদে কোরআনের আইন এটা বরদাস্ত করতে পারে না, এর মুসলমানিত্ব আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশ থেকে ধর্মের পরিচয় নাকি মুছে দেওয়া হবে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এবং কোরআনের আইন সংসদে এ কথা মাহফিলে বলায় ক্ষিপ্ত হয়ে গেলেন বড় হুজুর। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, বাংলাদেশ থেকে ধর্মের পরিচয় মুছে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এক যুবকের পক্ষ থেকে। আমরা শুনেছি সে নাকি এনসিপির কেউ একজন। আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে কঠিন প্রতিবাদ জানাচ্ছি এই কথা বলার কারণে। আমরা আজকে ভিডিও বার্তার মাধ্যমে কয়েকটা সমাজের কাছে আবেদন রাখতে চাই, যেমন হে আলেম সমাজ, আপনারা ঐক্যবদ্ধ হবেন আর কবে? হে বাংলাদেশ জামায়াত ইসলামী, পুরো জাতি তাকিয়ে আছে আপনাদের দিকে। হে ছাত্র শিবিরের কলিজার টুকরা ভাইয়েরা, আপনারাই জাতির জিম্মা নিতে পারেন, দয়া করে আপনারা জাতির জিম্মা নিন, কারণ এ জাতি নাস্তিক মুরতাদ হইতে চায় না, এ জাতি ধর্মের পরিচয় মুছে দিতে চায় না, এ জাতি ধর্মীয় পরিচয় নিয়েই বাঁচতে চায়। অতএব আপনারা সতর্ক থাকুন এবং এ সকল কালসাপের টুকরা থেকে জাতিকে হেফাজত করতে ছাত্র শিবিরের ভাইদের উপরে আমাদের অনেক দাবি ও চাওয়া পাওয়া রয়েছে। বন্ধুরা, আপনারা শুনে থাকবেন যে এদিকে এনসিপি থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি নাকি পদত্যাগ করেছে। আমরা মূলত ছাত্র সমাজের ভাঙন বা তাদের অনৈক্য কোনোভাবেই চাই না, কিন্তু ছাত্র সমাজের মধ্যে যদি কেউ নাস্তিক মুরতাদ টাইপের থাকে, ধর্মের পরিচয় মুছে দিতে চায়, আমরা সেই ব্যক্তিকে কালসাপের টুকরার চাইতেও ভয়ঙ্কর মনে করি। কারণ কালসাপ মানুষকে ছোবল দিলে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ইন্তেকাল করে বা দুনিয়া থেকে চলে যায়, কিন্তু এ ধরনের কালসাপের টুকরারা যারা ধর্মের পরিচয় বাংলাদেশ থেকে মুছে দিতে চায়, তারা মানুষের ইমান আমল নষ্ট করতে চায়, পুরো দেশকেই তারা আল্লাহর গজবের দিকে নিয়ে যেতে চায়। অতএব এগুলো কালসাপের টুকরার চাইতেও নিকৃষ্ট যারা বাংলাদেশ থেকে ধর্মের পরিচয় মুছে দিতে চায়। তবে ছাত্র সমাজের প্রতি, বিশেষ করে এনসিপির প্রতি আমাদের আবেদন থাকবে, বড়দের সাথে বেয়াদবি করবেন না। এবং রাজনীতির ময়দানে যেহেতু আপনারা নতুন, সেহেতু রাজনীতিতে আপনাদের শেখার আছে অনেক কিছু। অতএব আপনারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়ে যে দেশ উপহার দিলেন জাতিকে, আপনাদের যে অর্জন, এটাকে কোনোভাবেই ম্লান হতে দিবেন না, এটাকে কোনোভাবেই কলুষিত হতে দিবেন না। যদি আপনাদের মধ্য থেকেও কেউ কলুষিত করতে চায়, যেমন দু একজন তো এমনও আছে বক্তব্য দিয়ে বলেছে যে এদেশ থেকে ধর্মের পরিচয় মুছে দেওয়া হবে, ধর্মের পরিচয় নাকি থাকবেই না। ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সেক্ষেত্রে আমরা ছাত্রদেরকে বলবো, আপনাদের এই সমাজে প্রয়োজন রয়েছে। অবশ্যই আগাছা পরিষ্কার করে, আপনাদের মধ্যেও কোনো আগাছা থাকলে সেগুলো পরিষ্কার করে আপনারা জাতির খেদমতে নিজেদেরকে নিযুক্ত করুন, কারণ এ জাতির মুক্তির জন্য আপনাদের এখনো প্রয়োজন আছে, ভবিষ্যতেও আপনাদের প্রয়োজন থাকবে, যেভাবে আপনাদের প্রয়োজন ছিল জুলাই আন্দোলনে। সেই বিপদগামী ছাত্র ভিডিও স্ক্রিপ্টে কি বলেছে দেখুন। সে বলেছে আমাদের আগামী যে বাংলাদেশ, সে বাংলাদেশ হবে ইনক্লুসিভ বাংলাদেশ। ওকে ফাইন, অবশ্যই আমরা সবাই চাই ইনক্লুসিভ বাংলাদেশ, কিন্তু ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলে সে কি বলল, এই বাংলাদেশে আমাদের কোনো ধর্মের পরিচয় থাকবে না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাকে হেদায়েত দান করুক। ধর্মের বিরুদ্ধে দাঁড়ায় যায়, এত বড় সাহস। সে আরো বলেছে যে আমাদের একটাই মাত্র পরিচয় হবে, সেটা হলো আমরা বাংলাদেশি। হ্যাঁ, এটাও ঠিক, অবশ্যই আমরা বাংলাদেশি, এতে কোনো সন্দেহ নাই। এরপর সে বলেছে যে সেই বাংলাদেশের পরিচয় নিয়েই আমরা আগামীর বাংলাদেশ নির্মাণ করতে চাই, সবাইকে সাথে নিয়ে। আপনি সবাইকে কিভাবে সাথে আশা করেন? আপনি যেভাবে নাস্তিক হইতে চান, ধর্মবিদ্বেষী হইতে চান, মুরতাদ হইতে চান, ধর্মের পরিচয় মুছে দিতে চান, কে আপনাকে সঙ্গ দিবে? আপনার বাবা মা আপনাকে সঙ্গ দিবে? আপনার ছাত্র ভাইরা আপনাকে সঙ্গ দিবে? আপনার ভাই বোন আপনাকে সঙ্গ দিবে? আপনার পরিবার আপনাকে সঙ্গ দিবে? আপনি কি মনে করেন আপনি নাস্তিক হয়ে গেলে আপনার ধর্মের পরিচয় মুছে দিতে চান আর সবাই আপনার সঙ্গ দিবে? এটা কি মামুবাড়ির আবদার? ছেলের হাতে মোয়া পাইছেন, যেমন চায় তা বলবেন, বাংলাদেশে আর মানুষ নাই? প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও বার্তা এই ছেলের গার্জিয়ানরা যদি কেউ শোনেন তাহলে অবশ্যই তাকে বোঝান, এ বাংলাদেশ নাস্তিকদের বাংলাদেশ না, এ বাংলাদেশ ধর্মবিদ্বেষীদের বাংলাদেশ না, এ বাংলাদেশ মুরতাদদের বাংলাদেশ না। এখন অনেকেই প্রশ্ন করবেন, ভাই তাইলে আপনি কি বলতে চান? আমরা পরিষ্কার করে বলতে চাই, এ বাংলাদেশে যে যেই ধর্ম নিয়ে আছে সে তার ধর্ম নিয়েই থাকবে। অন্য ধর্মের মানুষ যারা আছেন, ইসলামের বাইরে, মুসলমানদের বাইরে যারা আছেন, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, পাহাড়ি হোক, উপজাতি হোক, আদার্স অন্য যে কোনো ধর্মের যে কোনো মানুষ থাকবে, সে তার ধর্মের পূর্ণ ধর্মীয় অধিকার নিয়ে থাকবে। আমরা এই জগা খিচুড়ি চাই না, ধর্মীয় পরিচয় থাকবে না। আরে এই অপদার্থ ছেলেটাকে কেউ ডেকে জিজ্ঞাসা করেন যে তুমি যাও হিন্দুদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, বলো যে আমরা বাংলাদেশে কোনো ধর্মের পরিচয় চাই না, আপনার ধর্মের পরিচয়কে আপনি বাদ দিবেন? হিন্দু তাকে জুতা দিয়ে পিটা দিতে পারে, হিন্দু তাকে ঝাঁপায়া পড়তে পারে, হয়তো ভদ্রতার কারণে জুতার বাড়ি দিবে না। সে কখনোই বলবে না যে আমি আমার ধর্ম বিসর্জন দেবো। কোনো ধর্মের মানুষ বলবে না, পাহাড়িরাও বলবে না, উপজাতিরাও বলবে না। এ সমস্ত ছেলেরা যে কি খায় আর কি নিয়ে পড়াশোনা করে আর কিভাবে স্টুডেন্ট পরিচয় দেয় আমাদের বুঝে আসে না। কেন এতটা নিকৃষ্ট হয় এরা? কার পয়সা খায়, কোন জায়গায় এজেন্ট, কি বাস্তবায়ন করতে চায়, আল্লাহই ভালো জানে। সে কোনো ধর্মের পরিচয় রাখতে চায় না বাংলাদেশে। বাহ বাহ, কি মজা ভাই, আমাদের বুঝে আসে না। আগে যারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতো তারা তো শুধু বাংলায় লেখাপড়া করতো না, বাংলার সাথে ইংলিশ তো ছিলই, ফার্সিও ছিল, উর্দুও ছিল। হ্যাঁ, এখন ফার্সি নাই, উর্দু নাই, ঠিক আছে, ওকে ফাইন, কিন্তু জ্ঞান তো অর্জন করা দরকার, তাই না? তো এই ছেলে কি মনে করতেছে, মানে কতটুকু জানে সে দিন ধর্ম সম্পর্কে, কতটুকু জানে ইসলাম ও মুসলমান সম্পর্কে, কার খাইয়া পইরা কেন বাংলাদেশ নিয়ে এরকম ছিনিমিনি খেলে, কে তাকে অধিকার দিয়েছে এই কথা বলার যে সে বাংলাদেশে ধর্মের পরিচয় রাখতে চায় না, অথচ সে জানে যে আল্লামা ইকবাল কি বলেছে। এবং আমরা যদি বলি যে वो यही समझा कि ये मेरा बाप दादा का घर बारी है, ये मेरा बाप दादा का मुल्क है, जो मैं चाहता हूं वही करूंगा, कभी भी नहीं होगा, ऐसा कभी भी नहीं होगा। किसी ने इसको समझाना चाहिए कि अल्लामा इकबाल ने क्या बोला, चीन व अरब हमारा, हिंदुस्तान भी हमारा, मुस्लिम है हम, वतन है सारा जहां हमारा, तौहीद की अमानत सीनों में है हमारा, आशा नहीं मिटाना नाम और निशा हमारा। ये बहुत लंबा है, इसको पूरा पढ़ना वक्त में नहीं आएगा, लेकिन ये समझना चाहिए ये लड़का को, ये समझना चाहिए स्टूडेंट को, ये समझना चाहिए इस उम्मा का जिसने जिम्मेदार है। দেখেন আল্লামা ইকবাল কত সুন্দর করে বলেছে, আরে ভাই চীন আরব এটাও তো আমাদের, হিন্দুস্তান তো আমাদেরই। এরপর বলছেন যে আমরা মুসলমান, মুসলমান হ্যায় হাম, ওতন হ্যায় সারা জাহা হামারা। আরে আমরা তো মুসলমান, সারা দুনিয়াই আমাদের ঠিকানা। আর এ বলে বাংলাদেশের ছোট্ট একটা দেশ, এটার মধ্যে সে নাকি ধর্মের পরিচয় মুছে দিবে। কি আজীব কথা! সে জানে আল্লামা ইকবাল কি লিখেছে, তাওহীদ কি আমানত সিনু মে হ্যায় হামারা, আশা নেহি মিটানা নাম ও নিশা হামারা। আমাদের অন্তরে তৌহিদের আমানত আমাদেরকে কি কেউ মিটাইতে পারছে? কিয়ামত পর্যন্ত কেউ পারবে? এ সমস্ত ছেলেদেরকে লেখাপড়ার টেবিলে পাঠানো দরকার যে বাবা লেখাপড়া করো, লেখাপড়া করো, এরপর জাতিকে নিয়ে কথা বলতে আসো। মামু বাড়ির মোয়া পাইছো না, যা মন চায় তা করে দিবা, এত সহজ? না না না, এত সহজ না। এদেরকে বোঝান, এরা দেশকে আল্লাহর গজবের দিকে নিয়ে যেতে চায়। এই অপদার্থ কয়েকটা পোলাপান, সবাই না, আবার যাদের অবদান আছে আমরা তাদের অবদান স্বীকার করব, কিন্তু যারা বিপদগামী কখনো তাদের বিপদগামিতা, তাদের ভুল, তাদের মিস্টেক এটা আমরা নিতে পারি না, এটা নিব না, এটা হয় না। তার এই বক্তব্য, সে যে বলেছে আমাদের দেশে কোনো ধর্মের পরিচয় থাকবে না, ধর্মের পরিচয় নাকি সে রাখবে না, এটার জন্য তাকে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে নিঃশর্ত। এখানে এসেই আলেম সমাজের প্রতি আমাদের আবেগ, আফসোস, আহারে এনারা কেন বুঝতেছেন না? বাংলাদেশে আলেম সমাজ ঐক্যবদ্ধ হইলে এমন কোন মায়ের পুত আছে চোখ তুলে আবার কথা বলে? আমাদের তো কোনো মস্তানি লাগবে না, শুধু ঐক্যবদ্ধ হবেন, দাবিগুলি নিয়ে দাঁড়ায় যাবেন, যারা জিম্মাদার আছে তারা অবশ্যই মানতে বাধ্য। এই ছেলেরা আন্দোলন করেছে, আমরা সবাই মিলে আন্দোলন করেছি, আমরা যদি ফ্যাসিস্ট বিদায় করতে পারি তাহলে আমরা আমাদের জাতীয় দাবিগুলো আমরা কেন আদায় করতে পারবো না? আমরা কেন সেগুলোকে এস্টাবলিশ করতে পারবো না? দেখেন আপনি একটা জিনিস দেখেন, এই ছেলে বলতেছে ধর্মের পরিচয় বাংলাদেশ থেকে মুছে ফেলাইবে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি জিজ্ঞাসা করেন তো অন্যান্য ধর্মের মানুষদেরকে, তারা কি এটা চায় যে তার ধর্মের পরিচয় সে মুছে ফেলবে? কোন ধর্মের কোন মানুষই চাইবে না তার ধর্মের পরিচয় মুছে ফেলতে। তাহলে আসলে সলিউশনটা কি? সলিউশন হলো সবাই তার ধর্মের ধর্মীয় অধিকার নিয়ে বাঁচবে। এই যে হিন্দুদের পূজা গেল, আমি তো মনে করি, দাবি করে বলবো, বিগত ফ্যাসিস্টের আমলের সকল পূজার চাইতে এবারের পূজা হিন্দুরা শান্তিপূর্ণভাবে করছে, নিরাপত্তার সাথে করছে, ঝুঁকিমুক্তভাবে করছে। কেউ কোনো গেম খেলতে পারে নাই, কেউ কোনো মূর্তি ভাঙতে পারে নাই, মূর্তি ভাঙ্গিয়া তো গন্ডগোল সৃষ্টি করায়, এই ইতিহাস আছে না এই দেশে? অতএব ধর্মের পরিচয় মুছে দেওয়া না, প্রত্যেককে তার ধর্মের অধিকার দেওয়া, এইটা হলো আপনাদের কাজ, এইটা জাতির জিম্মাদারদের কাজ। এজন্যই বলবো আলেম সমাজের ঐক্যবদ্ধ হওয়া দরকার। আর বাংলাদেশ জামায়াত ইসলামের ভাইদেরকে বিশেষভাবে আবেদন করবো, ভাই আপনাদের প্রতি জাতির আশা, আপনাদেরকে বিশেষ করে জামায়াত ইসলামীকে মানুষ যেভাবে কলিজায় স্থান দিয়েছে, হৃদয়ে জায়গা দিয়েছে, এইটাকে কোনোভাবে ছোট করে দেখার সুযোগ নাই। অতএব জামায়াত ইসলামের সকল ভাইদেরকে সব জায়গা থেকে দেশের হাল ধরার জন্য, দেশের জিম্মা নেবার জন্য প্রস্তুতি নিয়ে মাঠে থাকতে হবে, যাতে করে এই আগাছা পরিষ্কার করে দেশকে সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়া যায় এবং কল্যাণ রাষ্ট্র মানুষের সামনে উপহার দেওয়া যায়। বন্ধুরা, সময়ের স্বল্পতার কারণে আমরা সামনে যাইতে পারছি না, অর্থাৎ আজকের অনুষ্ঠানের স্ক্রিপ্ট অনেক লম্বা, আমরা ছোট করে যেতে চাচ্ছি। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা বা যে সকল ছেলেরা ধর্মের পরিচয় মুছে দিতে চায়, তারা তো আগের ফেসিবাদের চাইতেও ভয়ঙ্কর। কেন? আগের ফেসিবাদের লোকেরাও তো নির্বাচনের আগে বা বিশেষ বিশেষ সময়ে ধর্মীয় কার্যক্রম করেছে, টুপিটা ভালো করে পরেছে, জামাটা পাঞ্জাবিটা ভালো করে পরেছে, ভাব দেখাইছে যে অন্তত আমি মুসলমান, বা ইসলামকে আমি গুরুত্ব দেই, বা আমি ইসলামকে মানি, বা ইসলামকে আমি গুরুত্ব দিয়ে চলি, বা ইসলামের যে প্রায়োরিটি, অগ্রাধিকার, এই জিনিসগুলো সে দিত। আর এরা তো ঘোষণা দেয় ধর্মের পরিচয় মুছে দিবে, তার মানে আগের ফেসিস্টের চাইতেও তো এরা ভয়ঙ্কর। এজন্যই তো এদেরকে আমরা বলবো কালসাপের টুকরা, এক একটা কালসাপের টুকরার চাইতেও খারাপ। কারণ আগের ফেসিস্টরা ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও এত ঘোষণা দিয়া ওপেন এইভাবে না, তারা ধর্মের ভাব ধরেই থাকতো, ধর্মকে তারা গুরুত্বই দিত, অন্তত গুরুত্ব না দিলেও গুরুত্বের ভাব দেখাইতো। আর এরা তো সেটাও করতে চায় না। অতএব এদের থেকে দেশ বাঁচাইতে হবে। এই ধরনের বিপদগামী ছেলেদের কাছ থেকে আমরা কোনোভাবেই ভালো কিছু আশা করতে পারি না। এক্ষেত্রে আমার কলিজার টুকরা ছাত্র শিবিরের ভাইদের কাছে বিশেষ আবেদন থাকবে, ভাইয়েরা আপনারা এত বছর কষ্ট, জুলুম, নির্যাতন সহ্য করেছেন, এখন আপনারা যে কাজ উপহার দিচ্ছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা আরো ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আরো অ্যাক্টিভ হন, আপনারা আরো সচেতন হন। এই ময়দানে লড়াই করে দেশকে উদ্ধার করতে হবে, এটা আপনাদের প্রধান এবং প্রথম কাজ। তাদেরকে আপনারা, অর্থাৎ এই বিপদগামী ছেলেদেরকে আপনারা এই কথা শোনায় দেন, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আরে বাংলাদেশে কত নাস্তিক মুরতাদরা মিশন কইরা, দল কইরা কত রকমের ষড়যন্ত্র করলো, সেইটাই বাস্তবায়ন করতে পারে নাই। আর এই দুই টাকার পোলাপানে ঘোষণা দেয় বাংলাদেশে কোনো ধর্মের পরিচয় রাখবে না। আজীব আজীব। ওদেরকে এই কথাটা বলা দরকার যে তোমাদের বাপদাদারা যারা, ফেসিবাদের উদাহরণ দেওয়া যেতে পারে বা আরো আগে থেকেই যারা রাজনীতি করছে, তারা ধর্মকে কিভাবে গুরুত্ব দিচ্ছে সেটা দেখো, শেখো, না পারলে অন্তত শেখার চেষ্টা করো, শেখো, শিখবাও না, আর যা মন চায় তা বলে দিবা, মামু বাড়ির মোয়া পাইছো না। আমরা এই বিপদগামী ছাত্রদেরকে সুস্পষ্ট করে শোনায় দিতে চাই, এমন কিছু কইরো না বা এমন কিছু কইরেন না যে মানুষ আপনাদেরকে অন্তর থেকে ঘৃণা ভরে মুছে দেয় এবং ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। এমন কোনো কাজ করবেন না। ধর্মের বিরুদ্ধে মোটেই লাগতে যাবেন না। এদেশের মানুষ ধর্মীয় পরিচয় নিয়েই বাঁচবে, কিয়ামত পর্যন্ত বাঁচবে, ইনশাআল্লাহ বাঁচবে। ধর্ম আগে, তারপরে সবকিছু। এবং সেই ক্ষেত্রে অন্য ধর্মের অধিকার ইসলাম যা দিয়েছে তার চাইতে বেশি কেউ দেয় নাই। ইসলাম নিজের ধর্মের যেমন অধিকার দেয়, অন্য ধর্মেরও অধিকার দেয়। এটা পড়াশোনা করে এসে তারপরে বক্তৃতা দিয়েন। বন্ধুরা, আলোচনা শেষ পর্যায়ে আমরা ছোট্ট একটা বিষয় তুলে ধরতে চাই।
কোরআনের আইন সংসদে চলবে এই কথা বলায় একজন বক্তাকে তার পাশে বসে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজন ভদ্রলোক, তারে দেখতে তো আমাদের চেয়েতেও বড় হুজুর দেখা যায়, মানে বিরাট বড় ব্যাপার স্যাপার, মনে হয় জান্নাত থেকে মাত্রই চলে আসছে বেচারা, এরকম একটা ভাব। কি সুন্দর দাড়িগুলো দেখতে, কি সুন্দর চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। সে তেইরে উঠছে, সংসদের কথা হেনে চলবে না, তেইরে চলবে কোন কথা? ওনার বাপদাদার কি ইচ্ছা চলবে, কি চলবে এটাকে ওনাকে জিজ্ঞাসা করেন। অতএব আজকের আলোচনায় আমরা সামারি টানতে চাই যেটা দিয়া, সেটা হলো কিছু ছেলে পান যেমন নাস্তিক মুরতাদ হয়ে যেতেছে, কিছু মুরব্বী বেশে দেখতে মুসলমানের মতোই, কিন্তু ভিতরটা পইচা বাড়া হয়ে গেছে গা, একদম গান্দা, ভিতরে পোকা বিনবিন করতেছে। এই পরিস্থিতি এগুলোর ইমানের হালাত। সংসদে কোরআনের আইন এটা বরদাস্ত করতে পারে না, এর মুসলমানিত্ব আছে? মুফতি সাহেবদের সামনে নিয়ে জিজ্ঞাসা করা দরকার যে উনি এই এই কর্মকাণ্ড করছে, ওনার ইমান আছে কিনা, এটা ফতোয়া দেবে মুফতি সাহেবরা। আর এই ফতোয়া দেওয়ার জন্য তো আমাদের আব্বাসী ভাই আছে আলহামদুলিল্লাহ, ওই ব্যাপারে আমি আর সামনে না যাই। বাদ বাকি এই মুরব্বীরে দেখে আমার খুব আফসোস লাগছে, খুব কষ্ট লাগছে। বিষয়টা এই জন্য আপনাদের সামনে আনা যে ছেলেরা যেমন নাস্তিক মুরতাদ হয়ে যায়, আবার এরকম কিছু মুরব্বীও আছে নাস্তিক মুরতাদদের চাইতেও খারাপ। এগুলো মাহফিলের মধ্যেও থাকে, এগুলো মসজিদের মধ্যেও থাকে, এগুলো সমাজের মধ্যে বড় হুজুর ভাব লয়, এগুলো সমাজের মধ্যে সব ধরনের সুবিধা লোটে, সব ধরনের জি হুজুর জি হুজুর নেয়, আর এগুলো ইসলামের বিরুদ্ধে এইভাবে করে লুকায় থাকে। এগুলো যদি কথা না বলতো তাহলে আপনি বুঝতেও পারবেন না, দেখতে তো কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে চেহারা সুরত, কিন্তু ভিতরে কি পরিমাণ পচা এটা আচরণ না দেখলে বুঝবেন না। তেইরে উঠছে হুজুরের দিকে, যে হুজুরের মানে বন্ধ করা দেবে মুখ, কত বড় খারাপের খারাপ চিন্তা করছেন। মানে এটার ব্যাখ্যা করতে যেতে পারতেছি না সময়ের স্বল্পতার কারণে। এই জন্য আপনাদের সকলকে আমরা বলতে চাই ভাই, ধর্ম বিদ্বেষী যেগুলো, নাস্তিক মুরতাদ যেগুলো, ধর্মের বাইরে যেগুলো, তারা তাদের হালাতে থাকুক, সেখানে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, বাধা দিবে ইসলাম ও মুসলমানদেরকে, এইটা কোনোভাবে বরদাস্ত করা যাবে না, এটা হতে দেওয়া যাবে না। সাথে সাথে আমরা ওইটা আবারও যোগ করব, অন্য কোনো ধর্মের মানুষের কোনো আঘাত হয় বা কোনো ক্ষতি হয় আমরা সেটাও চাই না। সেক্ষেত্রে ইসলামে স্পষ্ট বলা আছে তারা তাদের ধর্মের কাজ করবে, সেখানে আমাদের দিক থেকে কোনো বাধা থাকবে না। অতএব সকল ধর্মের পক্ষ থেকে আমাদের একটাই বক্তব্য, ধর্মীয় বিষয় নিয়ে কোনো রকমেরই রাজনৈতিক কোনো ইস্যু বানানো যাবে না, ধর্মীয় কোনো কার্যক্রমকে চাপে রাখা যাবে না, এবং কোনো অবস্থাতেই কোনো ধর্ম নিয়ে কোনো রকমের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, করতে দেওয়া হবে না। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।